দেখেন এতগুলো টাকা দিয়ে দিচ্ছি ওয়ালটন শোরুমকে।
আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম ওয়ালটন প্লাজা শোরুমে। এখান থেকে আমরা আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসার জন্য একটি ফ্রিজ কিনবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন ফ্রিজের। তো হুজুর একজনের সাথে কথা বলতেছে ফ্রিজের বিষয়ে। তো এখানে উনি আমাদেরকে অনেকগুলো ফ্রিজ দেখাচ্ছে, যেটা আমাদের পছন্দ হয় ওইটাই আমরা নিব। তো এখানে অনেকগুলো আমাদের ফ্রিজ দেখিয়েছে, ভাই অনেক কালেকশন এখানে নিত্য নতুন সব ওয়ালটন, কিন্তু আমরা কিনবো ইনভার্টার যেটা ওইটা কিনবো। তো এখানে হুজুর অনেকগুলো ফ্রিজ দেখতেছিল, উনার যেটা পছন্দ হয় উনি ওইটাই নেবেন। তো এখানে আর কথা বাড়ালাম না, ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আর হ্যাঁ, পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। আর আরেকটা কথা না বললেই নয়, ইদানিং গরমের জন্য ফ্রিজের দাম অতিরিক্ত বেড়ে গেছে। অবশ্যই যারা কিনবেন দেখে শুনে কিনবেন। অবশেষে আমাদের ফ্রিজ পছন্দ হয়ে গেছে। এখানে ফ্রিজের প্রাইসটা নিয়ে তো কথা চলতেছে, তো হুজুর এখানে ওয়েট করতেছে। তো শেষ পর্যন্ত এখানে অনেকগুলো টাকা, I mean ফ্রিজের প্রাইস যত টাকা অত টাকাগুলো গোনা হচ্ছে। আর হুজুর ওনার মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে, আপনারা সবাই শুনবেন।
দেখেন এতগুলো টাকা দিয়ে দিচ্ছি ওয়ালটন শোরুমকে। তার থেকে আজকে আমরা যে আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসার জন্য একটি ফ্রিজ কিনেছি। অনেক দিন যাবতীয় একটা ফ্রিজ লাগতো, তো একটা ফ্রিজ কিনেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর যিনি দিয়েছেন তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে এবং দানকে কবুল করে। এবং যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর মাদ্রাসার জন্য একটি এসি প্রয়োজন, যদি কেউ দিতে চান, ইচ্ছুক হন, যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো এখানে আমাদের ফ্রিজ কেনা শেষ হওয়ার পরে ওনার থেকে বিদায় নিয়ে আমরা ফ্রিজটা নিয়ে চলে যাওয়ার জন্য রওনা হলাম। তো অবশেষে এখানে ফ্রিজটা গাড়িতে উঠানো হচ্ছে। তারপর আমরা ডিরেক্ট চলে যাব আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসায়। তো এখানে আমরা চলে আসলাম ফ্রিজ নিয়ে। তো এখানে ফ্রিজটা প্যাকিং করা ছিল, তো এখান থেকে আনবক্স করে তো ফ্রিজটা জায়গা মতো রেখে দেয়। ফ্রিজ দেখে মাদ্রাসার ছাত্রগুলো সবাই খুশি।
এটা আপনি রাখেন, এটা এটার জন্য বলেন। আলহামদুলিল্লাহ, আসলে আমার এই ভাই ভ্যানে করে ফ্রিজটা দিয়ে গেছে আমাদের মাদ্রাসায়, আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা এখানে।
আলহামদুলিল্লাহ,
তো আসলে দেখছেন যে গরমে ঘেমে গেছে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের মাদ্রাসার জন্য দোয়া চান। সবাই জানে এসে দেখে যায় মাদ্রাসাটা। আপনার কাছে কেমন লাগলো আমাদের মাদ্রাসা?
ঠিক আছে, ভালো লাগলো, জি ভালো লাগলো,
ছাত্রদের দেখে কেমন লাগলো? ভালো লাগছে না? দোয়া করবেন আমাদের মাদ্রাসার ছাত্রের জন্য এবং ছাত্রছাত্রী পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।